হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভীষণ ভালো আছো। আমি তোমাদের বন্ধু লাবণী, আর আমার YouTube channel Creation in my লাইফে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় বাজে এখন ঠিক সকাল ছটা, আর আমরা বেরিয়েছি সকালবেলা একটু দার্জিলিংকে পায়ে হেঁটে ঘুরে দেখতে। তাই তখনই মাথায় আসলো যে আমরা কোন হোটেলে আছি তোমাদেরকে খুব সুন্দরভাবে যাতে অ্যাড্রেসটা বুঝতে পারো সেটাই জানিয়ে দিতে। চলো তাহলে তোমরা আমার সাথে হাঁটতে থাকো আর দেখতে থাকো আমরা কোন হোটেলে রয়েছি। যেহেতু আমাদের দার্জিলিংয়ে পৌঁছতে বেলা তিনটা হয়ে গিয়েছিল, তাই আমরা সেই জন্য খুব বেশি হোটেল খুঁজিনি। তবে আমরা কোন হোটেলে রয়েছি এবং কোথায় বা আমাদের খাওয়া দাওয়া করছি সব কিছুই তোমাদের জানাবো। ভানুভবনের সামনে গাড়িগুলো নামিয়ে দেওয়ার পর সেখান থেকে I love Darjeeling cross করে সোজা তোমাদের ম্যালের দিকে আসতে হবে, কারণ আমরা ঠিক করেছি ম্যালের ওপরেই কোনো হোটেলে থাকবো। তাই ম্যালের ওপর দিয়ে তোমাদের সোজা চলে আসতে হবে রাস্তাবলের দিকে বা ডক্টর জাকির হোসেন রোডের দিকে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। ম্যালে কবি ভানুভক্তের স্ট্যাচু ক্রস করে আর একটু এগিয়ে আসলে তোমরা এখানে দেখতে পাবে একটা ফাউন্টেন রয়েছে, আর ফাউন্টেনের ডান হাতের দিকে রাস্তা যাচ্ছে কেভেন্টার্স বা গ্লেনারিসের রাস্তা, আর ঠিক বাঁ হাতের দিকে রাস্তাটা চলে যাচ্ছে ঘোড়া রাস্তাবলের দিকে, যেটার নাম ডক্টর জাকির হোসেন রোড। এই রাস্তা দিয়েই তোমরা সোজা বেশ অনেক হোটেল পেয়ে যাবে। এই রাস্তা দিয়ে যাওয়া শুরু করলে দেখতে পাবে প্রথমে রয়েছে ঘোড়ার আস্তাবল, যেখানে প্রচুর ঘোড়া রয়েছে, এবং এই রাস্তা দিয়ে সোজা তোমরা সামনের দিকে এগিয়ে যাবে। এখন দেখো সকাল যেহেতু, তাই ময়লা পরিষ্কারের গাড়ি এসছে, তাই এই রাস্তা দিয়ে আর একটু এগিয়ে যাবে। চারপাশে দেখো এখানে হোটেল যেহেতু রয়েছে তাই প্রচুর দোকান রয়েছে, জল, বিভিন্ন ধরনের ফল, ড্রাই কেক, সব কিছুর দোকান রয়েছে। এই রাস্তায় প্রচুর বেকারি রয়েছে, সেই সঙ্গে জামা কাপড়ের দোকান রয়েছে। মানে তোমরা এই রাস্তায় যদি হোটেলে থাকো সেখান থেকে বেরিয়ে তোমরা প্রচুর দোকানপত্র পাবে, যেমন খাবার দোকানপত্র, সেই সঙ্গে সঙ্গে প্রচুর জামা কাপড়ের দোকান। আমরা অনেকগুলোই হোটেল খুঁজেছি, কিন্তু সেখানে রুম রেট অনুযায়ী রুম ভালো ছিল না, আর বেশ কিছু হোটেলে তো রুমই পাইনি। তাই আমরা এই হোটেলটাতে একবার খোঁজ নিলাম, হোটেল সোনালি। এখানে ওনারা রিসেপশন থেকে বললেন একটাই মাত্র রুম ফাঁকা আছে, আর কোনো রুম ফাঁকা নেই।
এটা হচ্ছে ওনাদের রিসেপশন। আর আমরা যেহেতু অনেকটা দেরিতে পৌঁছেছি, তাই আমরা কিছুক্ষণ পরে রেস্ট নিয়েই সঙ্গে সঙ্গে লাঞ্চ করতে বসেছিলাম। আর একটা কথা, এটা কিন্তু কোনো রকম প্রমোশনাল ভিডিও নয়। এই পিক সিজনে আমরা যেহেতু দার্জিলিংয়ে পৌঁছে স্পট বুকিং করেছি, তাই তোমরা যাতে কোনো অসুবিধায় না পড়ো তাই সবটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমাদের লাঞ্চ করতে করতে একটু দেরিই হয়ে গেছিলো, প্রায় পৌনে চারটা বেজে গেছে। তো আমরা ওই দিন ওই হোটেলের রেস্টুরেন্ট থেকেই খাবার অর্ডার করেছিলাম। আমরা নিয়েছিলাম একটা এগ থালি আর একটা ফিশ থালি। ফিশে ছিল কাতলা মাছ, আর এছাড়া আইটেম ছিল ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, পেঁয়াজ লঙ্কা তো থাকেই, তার সঙ্গে বাঁধাকপির ঘন্ট, আর এগ থালিতে এগ কারি, আর ফিশ থালিতে কাতলা মাছের কালিয়া। আমরা দুপুরে লাঞ্চ করেছি যে এগ থালি আর ফিশ থালি দিয়ে। এগ থালির প্রাইস ছিল ওয়ান ফর্টি আর ফিশ থালি ওয়ান সেভেন্টি। ওনাদের এখানে চিকেন থালি রয়েছে টু হান্ড্রেড করে আর ভেজ থালি ওয়ান টোয়েন্টি করে। তোমরা রাত্রে এখানে ডিনারের অপশন পাবে, ওনাদের একটু বলে দিতে হবে, ওনারা ডিনার রেডি করে রাখবেন। আমি তোমাদের যে ডাইনিং প্লেসটার কথা বলছিলাম, এই যে এই ডাইনিং প্লেসটা, যেটার এক পাশ থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে ওনারা বললেন, কারণ যেহেতু ভীষণ ফগি ওয়েদার ছিল আমরা তো দেখতে পাইনি। ভীষণ সুন্দর। তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে নেক্সট ভিডিওর নোটিফিকেশনগুলো তাড়াতাড়ি তোমাদের মোবাইলে চলে আসবে। তোমাদের আমি রুমটা দেখিয়ে দিই। যেহেতু গ্রাউন্ড ফ্লোর থেকে করে একদম নিচে নেমে যেতে হবে সিঁড়ি দিয়ে, সিঁড়ির স্পেসটা একটু ছোট, তাই সাবধানে যেতে হবে। আর এখানে নেমে দুশো তিন নাম্বার রুম হচ্ছে আমাদের। এই যে দুশো তিন নাম্বার রুম, এটা নন ভিউ রুম, কারণ ওনাদের কোনো ভিউ রুম ফাঁকা ছিল না, সব বুক ছিল। আর বেশ কিছু হোটেলেও ভিউ রুম বুক আছে, নন ভিউ রুম অ্যাভেলেবেল আছে, কিন্তু রেট ওয়াইজ একদমই রুমগুলো তুলনামূলকভাবে ভালো না। কিন্তু এখানের রেট অনুযায়ী রুমটা বেশ বেটার মনে হলো, তাই আমরা এই রুমটা নিয়েছি। আর ম্যাল থেকে ডক্টর জাকির হোসেন রোডে যেতে এটাই সেকেন্ড বা ফার্স্ট হোটেল পড়ে, তাই আমরা এই হোটেলটাতে এই রুমটা নিয়েছি। দরজা দিয়ে ঢুকেই একদম সামনে রয়েছে একটা বেড, যেখানে মোটামুটি তিনজন আরাম করেই শোয়া যাবে। আর একটা মিরর রয়েছে, একটা ইন্ডিকম রয়েছে, রয়েছে দুটো জলের গ্লাস, একটা জগ রয়েছে।
চলো এবার তোমাদের তাহলে বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমে টোয়েন্টি ফোর আওয়ার্স গিজারের ব্যবস্থা আছে এবং বাথরুমে ঢুকেই প্রথমে মগ বালতি রয়েছে, এই দেখো গিজার রয়েছে, এখানে ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, তার সঙ্গে আছে একটা বেসিন। মোটামুটিভাবে যা দরকার প্রায় সব কিছুই রয়েছে। আর শেষে তোমাদের বলে দিই এই হোটেলে আমাদের রুমটার প্রাইস কত নিয়েছে। আমাদের এই রুমটার প্রাইস ওনারা বলেছিলেন হাজার টাকা, কিন্তু আমরা বার্গেনিং করাতে সেটা নশো টাকা এসে দাঁড়িয়েছে, তাই আমাদের রুমটা নশো টাকায় পড়েছে। যখন বেশ কিছু হোটেল ঘুরে দেখেছি এবং রুম ঠিকমতো পাইনি, তখন এই পিক সিজনে ভীষণ ভয় হচ্ছিল জানো তো। তাই যখন এই রুমটা পেলাম দেখলাম যে না, ছোটোর মধ্যে হলেও রুমটা বেশ সাজানো গোছানো এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। রুম থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি ম্যালে, প্লাস তার সঙ্গে ম্যাল মার্কেটটাও ঘুরে দেখব। তাই তোমরা অবশ্যই আমার সঙ্গে দেখতে থেকো। আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে বলে নেক্সট পার্টে আমি ম্যাল মার্কেটের ভিডিও নিয়ে আসছি। আজকের মতো এখানেই, বাই।